Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান the horror ওয়ার্ল্ডের আজকের হরর নাইটের ৭৮তম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আজকের এই এপিসোডে আমরা একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। আর এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন উনি একজন রেমিটেন্স যোদ্ধা ভাই। উনি বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের উম আল কোয়াইন নামক জায়গায় রয়েছেন। উনি যেখানে থাকেন সেখানে কিন্তু একটি ছোট্ট মসজিদ রয়েছে। মূলত ওনাদের কাজের যে জায়গাটা, ওই জায়গার ভেতরেই ওই জায়গার কর্মীদের নামাজ পড়ার জন্য একটি মসজিদ তৈরি করা হয়েছে, ছোটোখাটো একটা মসজিদ। ওই মসজিদে একজন নাইজেরিয়ান ভদ্রলোক ইমামতি করেন, যার নাম আব্দুর রহমান। এই আব্দুর রহমানের কাছ থেকে মূলত একটি ঘটনা উনি সংগ্রহ করেছেন। ঘটনা কিভাবে সংগ্রহ করেছেন এই বিষয়টা আমাদেরকে জানিয়েছেন। কারণ হচ্ছে আমাদেরকে যিনি ঘটনা পাঠিয়েছেন মোহাম্মদ সাদিকুর রহমান ভাই, তো উনি মূলত এক জায়গায় বসে বসে সবসময় দেখা যাচ্ছে যে আফনান the horror ওয়ার্ল্ডের ঘটনাগুলো শোনেন কানে হেডফোন লাগিয়ে। তো এই আব্দুর রহমান ভাই উনিও এই বিষয়টা জানতে চান যে তুমি কানে হেডফোন লাগিয়ে কি শোনো? তো জানান যে উনি ভয়ের ঘটনা শোনেন। তারপর জিন রিলেটেড বিষয় নিয়ে আব্দুর রহমানের সাথে কথা হয়। তো একটা পর্যায়ে আব্দুর রহমান ভাইয়ের কাছে জানতে চান এই সাদিকুর রহমান ভাই যে তোমার আফ্রিকাতে তো অনেক ধরনের ঘটনা আছে, তোমার জানা কোনো ঘটনা আছে কিনা? তখন এই আব্দুর রহমান ভাই উনি সময় নিয়ে একটি ঘটনা শেয়ার করার কথা জানান। তো কয়েকদিন পর উনি একটি ঘটনা এই সাদিকুর রহমান ভাইয়ের সাথে শেয়ার করেন। তো সাদিকুর রহমান ভাইয়ের যে দেশের বাড়ি, এই দেশের বাড়ি সম্পর্কে একটু বলে নেই। ওনার দেশের বাড়ি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার রুস্তমপুর নামক জায়গায়।
তো যারা সিলেট রুটে যাতায়াত করেন, সিলেটের কাছাকাছি কিন্তু একটা টোল প্লাজা আছে, একটা ব্রিজ রয়েছে, রুস্তমপুর ব্রিজ। এটা অনেকেই দেখে থাকবেন। ওনার বাড়ি মূলত এই রুস্তমপুরে। চলুন ঘটনায় চলে যাব, তবে যাবার আগে কয়েকটি কথা না বললেই নয়। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অনুগ্রহ করে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না, আর আমাদের এই ভিডিও লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে অনেকেই আজকের ঘটনাটা শুনে ভৌতিক আনন্দ পেতে পারেন। আপনারাও কিন্তু ঘটনা পাঠাতে পারেন লিখে বা রেকর্ড করে। ঘটনা পাঠাতে হবে afnanthehorrorworldbd@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা বলে দিচ্ছি, AFNANTHEHORRORWORLDBD, afnanthehorrorworldbd@gmail.com। চলুন ঘটনায় চলে যাব। প্রিয় লিসেনার্স, ঘটনা শোনার পর ঘটনা কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এই ভিডিওর কমেন্ট সেকশনে। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ তো রয়েছেই। আর আফনান the horror world বিডিতেও কিন্তু অনেকে ইমেল করে নির্দিষ্ট কোনো ঘটনা নিয়েও রিভিউ দিয়েছেন, সেটা অবশ্য শুধু আমরাই দেখতে পাই, এই রিভিউগুলো তো আসলে অন্য কেউ দেখার সুযোগ থাকে না। অনেকেই বিভিন্ন ধরনের পরামর্শ আমাদেরকে ইমেল করে দিয়েছেন। আপনাদের সকলের গঠনমূলক পরামর্শ আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আমাদের জায়গা থেকে সেটা করার জন্য। প্রিয় লিসেনার্স, এই যে আব্দুর রহমান ভাই, এই আব্দুর রহমান ভাই উনি জানিয়েছেন যে ঘটনাটি ঘটেছিল নাইজেরিয়ার বেনিন সিটিতে। আর যার সাথে ঘটেছিল উনি একজন ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী, তার নাম হচ্ছে ড্যানিয়েল ওক্কোয়া। ড্যানিয়েল ওক্কোয়ার সাথে ঘটে যাওয়া ঘটনার সময়কাল এখন থেকে 10 বছর আগে হবে, অর্থাৎ 2015 সালের দিকে। এই যে ড্যানিয়েল ওক্কোয়া, উনি মূলত একজন গাড়ি মেরামতের মেকানিক ছিলেন। ওনারা 3 ভাই এক বোন। ড্যানিয়েল ছিলেন খুবই শান্ত প্রকৃতির, ভদ্র এবং কঠোর পরিশ্রমী। আর যারা এই ধরনের লোক হয় আল্লাহর রহমতে তাদের কিন্তু আয় রোজগারের খুব বেশি সমস্যা হয় না, আল্লাহ কোনো না কোনোভাবে কিন্তু চালিয়েই নেন। তাছাড়া পৈতৃক সম্পত্তি যা পেয়েছিলেন সেগুলো তো নিয়ে কাজ করছিলেনই, এছাড়া তার নিজেরও তৈরি করা প্রতিষ্ঠান ছিল যেখানে উনি গাড়ি মেরামত করতেন, ভালোই উপার্জন হচ্ছিল। আর বেনিন সিটি মোটামুটি জনবহুলই বলতে হবে, নাইজেরিয়ার যে বেনিন সিটিটা রয়েছে। তো বেনিন নামে আর একটা দেশ রয়েছে, সেটা না কিন্তু, এটা নাইজেরিয়ার একটা সিটি, বেনিন সিটি। তো এই যে ড্যানিয়েল ওক্কুয়া, তার বড় ভাই আছে যার নাম হচ্ছে জ্যাসপার ওক্কুয়া।
এই লোকটা আবার একটু ভাদাইম্মা টাইপের থাকে না, কিছু লোকজন থাকে যে অনেক গোলা ভাই বোনের মধ্যে একটা দুইটা এরকম থাকে যেগুলো কোনো কাজই করে না, ঘুরে ঘুরে বেড়ায়, পৈতৃক সম্পত্তিগুলো বিক্রি করে খেতে থাকে, একটা পর্যায়ে সব শেষ করে ফেলে। এমন কিন্তু আমরা আমাদের বাংলাদেশেও দেখি। আসলে এই বাস্তবতা যে শুধু বাংলাদেশে রয়েছে বিষয়টা এরকম না, এটা সারা পৃথিবীতেই এগুলো লক্ষ্য করা যায়। তো এই জ্যাসপার ওক্কুয়া ছিলেন এই টাইপের একজন লোক, মাদাম্মা টাইপের লোক আর কি, ঘুরে ঘুরে বেড়াবে, কাজকাম করবে না, আর বাবার রেখে যাওয়া সম্পত্তি বিক্রি করে করে খাবে। সে এইভাবে তার যেই সম্পত্তিগুলো ভাগে পেয়েছিলেন এগুলো বিক্রি করে খেতে খেতেই একটা পর্যায়ে এগুলো শেষ করে ফেলেন। এরপর নজর যায় তার ছোট ভাই ড্যানিয়েল ওক্কুয়ার দিকে। দেখা যায় ড্যানিয়েল ওক্কুয়া ভালোই কামাই রোজগার করে। সে চিন্তা করে, আচ্ছা ড্যানিয়েল এত কামাই রোজগার করে, আমাকে কেন দেয় না, আমাকে তো কিছু দিতে পারে। এখন ড্যানিয়েল ওক্কুয়া সে কেন দেবে? সে পরিশ্রম করে উপার্জন করে, তাকেও তো তার বাবা মৃত্যুর পূর্বে সহায় সম্পত্তি দিয়ে গেছেন, সেগুলো নিয়ে তো সে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেনি, কোনো কাজও করতে পারেনি, সে এগুলো বিক্রি করে করে খেয়েছে। এখন ড্যানিয়েল ওক্কুয়া তো সে তার সম্পত্তির ভাগ তার ভাইকে দেবে না, সে তো আর তার ভাইয়ের সম্পত্তি মেরে খায় নাই, ভাইদেরকে ভাগ করে দিয়ে গেছে তার বাবা, সে তারটা নিয়ে সুখী আছে, সে তারটা নিয়ে হ্যাপি। এখন এই যে হিংসা, অহেতুক হিংসা শুরু করলো জ্যাসপার ওক্কুয়া। হিংসা এমনভাবে করা শুরু করেছে, একটা পর্যায়ে সে সরাসরি সম্পত্তির ভাগ দাবি করে যে ছোট ভাইয়ের সম্পত্তির উপর নাকি তার অধিকার রয়েছে। তো যাই হোক, এগুলো তো আসলে ধোপে টেকে না, ধোপে টেকার কথাও না। তো এভাবেই বেশ কিছুদিন চলে যায়। হঠাৎ করে রহস্যময়ভাবে এই ড্যানিয়েল ওক্কুয়া অসুস্থ হয়ে পড়ে। তার শরীরে রাজ্যের ক্লান্তি এসে ভর করে। অল্প একটু কাজ করলেই তার শরীরটা ক্লান্ত হয়ে পড়ে, অথচ সে প্রচণ্ড রকমের পরিশ্রমী একজন মানুষ। সে একটানা 18 ঘন্টা কাজ করলেও তার শরীরে সেভাবে ক্লান্তি বোধ হয় না, এমন টাইপের একজন পরিশ্রমী মানুষ। এরপর তার মাথা ঘোরে, চোখে অন্ধকার দেখে, গলা শুকিয়ে যায়, খাবার খেলেই মুখ থেকে বিশ্রী রকমের দুর্গন্ধ বের হয়, কিছুক্ষণ পরে মুখ থেকে ফেনা বের হওয়া শুরু করে, এরপর কান দিয়ে রক্ত পড়া শুরু হয়, আর রাতের বেলা ভয়ঙ্কর ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে, দেখে কালো একটা ছায়া তার ঘাড়ের উপর উঠে বসেছে, তাকে মারধর করছে। আর ঘুম থেকে যখন সে জেগে যেত, জেগে যাবার পরও তার শরীর ঠকঠক করে কাঁপত। শুধু তাই না, কোনো মানুষ তার সামনে এলেই সে নাকি ভয় পাওয়া শুরু করেছে, মানে এমন একটা অবস্থা হয়ে যায়, ভয় তার শরীর ঠকঠক করে কাঁপাও শুরু হতো। স্বপ্নে যেভাবে ভয় দেখাতো একটা অবয়ব, জেগে ওঠার পর শরীর ঠকঠক করে কাঁপে। কোনো মানুষ তার সামনে আসলে অজানা কোনো কারণেই সে ভয় পেতে শুরু করে, শরীর ঠকঠক করে কাঁপতে থাকে। তো এই সমস্যা চলতে থাকে। তো সে আসলে বুঝতে পারে না কেন তার এই সমস্যা হচ্ছে। তো বেনিন সিটির যে সমস্ত হসপিটালগুলো ছিল সেই হসপিটালগুলোতে সে টেস্ট করায়, কিন্তু কোনো কিছু ধরা পড়ে না। তার সব রিপোর্ট নর্মাল, তার কোনো সমস্যাই নেই। এভাবে সে দিনানিপাত করছে। তার অসুস্থতাজনিত কারণে বিভিন্ন ধরনের ওষুধ খেতে হচ্ছে, দামি দামি ওষুধ খেতে হচ্ছে, যেগুলো নাইজেরিয়ার যে রাজধানী শহর যেগুলো আছে, বড় বড় সিটি আছে, সেগুলোতে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যেত, সেগুলো নিয়ে খাওয়া শুরু করেছে। এরপর চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি শুরু করেছে নাইজেরিয়ার বিভিন্ন সিটিগুলোতে, যেখানে বড় বড় ডাক্তার রয়েছে আর কি তাদের দেশে। তো এইভাবে অনেক টাকা পয়সা সে খরচ করে ফেলছে, তার জমানো টাকা শেষ। এরপর বাঁচার জন্য নিজের জমি জমা বিক্রি করে দেবে এরকম একটা চিন্তাভাবনা করেছে যে আর তো পারি না, আর তো সহ্য হয় না, কিভাবে চিকিৎসার খরচ চালাবো। ড্যানিয়েল ওক্কুয়া তো ধনী না, কিন্তু সে সুখী। আল্লাহ তাআলা তাকে যতটুকু দিয়েছেন ততটুকু নিয়েই সে হ্যাপি। এই অসুস্থতাজনিত কারণে তার তো আসলে দিন চলছে না। সে কাজ না করলে তার আয় উপার্জন কিভাবে হবে? সে তো মেকানিক, দোকান খুললে, গাড়ি আসলে মেরামত করলে তার উপার্জন, তাছাড়া তার উপার্জন নাই। তো এভাবেই তার পরিবারটা আর্থিকভাবে খুবই দৈন্য দশায় পড়ে যায়। এভাবে দিন কাটছে। একদিন হয় কি, হঠাৎ করে ড্যানিয়েল ওক্কুয়া অজ্ঞান হয়ে পড়েছে। তার পরিবারের সদস্যরা ড্যানিয়েলকে নিয়ে হসপিটালে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা তার পালস চেক করে, সব কিছু চেক করে জানায় যে ড্যানিয়েল মারা গেছে। পরিবারের সদস্যরা একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, ভদ্র একজন মানুষ, পরিশ্রমী মানুষ, এমন একজন ব্যক্তিকে হারিয়ে সবাই শোকে কাতর হয়ে পড়ে। ড্যানিয়েল বিবাহিত ছিল, তার সন্তানাদি ছিল, তার বয়স তো কম না, প্রায় ওই সময় তার বয়স 40 বছর প্লাস ছিল। যেহেতু ডাক্তার বলেছে যে সে মৃত, 5 ঘন্টা পর ডাক্তার তার ডেথ সার্টিফিকেট তৈরি করে। এরপর বলা হয় যে তার মৃত্যুটা আসলে কেন হয়েছে এটা একটু বোঝার দরকার। তাকে মর্গে রাখা হয়। পোস্টমর্টেম করা হবে কি হবে না এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ তার যেই সিমটমগুলো ছিল মৃত্যুর আগে পরিবার থেকে যেভাবে জানিয়েছিল, আসলে তার বডি থেকে কোনো ধরনের গবেষণা করা যায় কি না এরকম একটা প্ল্যান ছিল। পরিবারের সদস্যরা তখনও অনুমতি ওভাবে দেয় নাই, তো তাদেরকে চিন্তা ভাবনা করার জন্য বলা হয়েছিল। তো এই জন্য ডেড বডিটা মর্গে রাখা হয়েছে।
তো একটা পর্যায়ে এসে পরিবারের সদস্যরা তো আসলেই আগ্রহী, কেন তার সাথে এই ধরনের ঘটনা ঘটলো, কেন ডাক্তার রোগ ধরতে পারল না। ঠিক আছে, আপনারা যদি গবেষণা করেন, যদি গবেষণা করে এর থেকে যদি কোনো ভালো কিছু বের হয়ে আসে তাহলে তো আরও কিছু মানুষ বেঁচে যাবে। তখন পরিবারের সদস্যরা পোস্টমর্টেম করার অনুমতি দেন। এখন পোস্টমর্টেম করার অনুমতি দেওয়ার পর পোস্টমর্টেম করার জন্য একজন ডক্টর, তার এক সহকারী আর একজন ব্যক্তি তারা রেডি হয়ে যান। ডক্টর তখনও ঢোকেন নাই, উনি দুইজন সহকারীকে বলছেন যে তোমরা ভিতরে যাও, সব কিছু রেডি করো, আমি আসতেছি। তো একজন সহকারী ঢুকেছেন, ঢুকে লাইট টাইট জ্বালিয়েছেন, জ্বালানোর পর কিছু জিনিস রেডি করছেন। ড্যানিয়েলের মুখের উপর থেকে কাপড় সরানোর পর ওই সহকারী তো চিৎকার দিয়ে ওঠে। তো এগুলো তো সব তারা তাদের ভাষায়, নাইজেরিয়ান ভাষায় বলছে। তো সে চিৎকার দিয়ে বলছে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো, আমাকে মেরে ফেললো। এই বলে চিৎকার চেঁচামেচি করতে করতে সে দৌড়ায় বাইরে আসছে। বাইরে আসার পর আরেকজন সহকারী বলছে কি হয়েছে? বলে যে ড্যানিয়েল ওকুয়া তো বসে আছে। বলে কি বলো, বসে আছে মানে? সে আরো কতক্ষণ আগে মারা গেছে। বলে তুমি যে দেখে আসো, ড্যানিয়েল ওকুয়া বসে আছে, আমি ওই ঘরে যাব না। তখন এই আর একজন সহকারী সে ভিতরে গেছে, যাওয়ার পর সেও দেখে একই অবস্থা, ড্যানিয়েল ওকুয়া বসে আছে, শ্বাস নেবার চেষ্টা করছে, মনে হচ্ছে তার শ্বাসকষ্ট হচ্ছে। আর সে বলছে যে ওরা আমাকে নিয়ে যাবে, তোমরা আমাকে এখানে রেখে যেও না, আমি মরি নাই, আমি মরি নাই, এরকম বলছে। এখন ওই লোকটাও তো ভয়ে চিৎকার চেঁচামেচি করতে করতে বাইরে বের হয়ে আসছে। এদিকে ডাক্তার আসছে, এই দুইজনের চিৎকার চেঁচামেচিতে মানে চিৎকার চেঁচামেচি এমনভাবে করেছে যে আশেপাশে তো লোকজন জমা হয়েছে, কি হয়েছে কি হয়েছে, ভিতরে লাশ বসে আছে, কেউ ভিতরে ঢোকার সাহস করছে না, এই দুজন তো ঢুকবেই না। ডক্টর বলতেছে যে তোমরা কি নেশাপানি করে আসছো নাকি, উল্টাপাল্টা কি দেখছো না দেখছো, চলো আমার সাথে, এই দুইজন তো যাবে না। তখন ডক্টর আরও কিছু লোকজন নিয়ে মর্গের ভিতরে ঢোকেন। ঢোকার পর দেখা যায় সত্যি এই দুইজন যেটা বলেছে সেটাই, ড্যানিয়েল ওকুয়া সে স্ট্রেচারের উপরে বসে আছে। মর্গের ভিতরে খুব ঠান্ডা ছিল, সে ঠান্ডায় কাঁপছিল। ড্যানিয়েল ওকুয়ার এরকম বসে থাকা দেখে দূর থেকে তারাও তো ভয় পেয়েছে। তখন দূর থেকে জিজ্ঞেস করছে, তুমি ড্যানিয়েল ওকুয়া জীবিত আছো? ড্যানিয়েল ওকুয়া বলছে, হ্যাঁ আমি জীবিত আছি, আমার খুব ঠান্ডা লাগছে, তোমরা আমাকে কিছু দাও, আমি শীত সইতে পারছি না। তখন আরও কিছু চাদর টাদর এনে ড্যানিয়েল ওকুয়াকে দেওয়া হয়। এরপর ড্যানিয়েল ওকুয়াকে ওখান থেকে সরিয়ে অন্য একটা রুমে নিয়ে আসা হয়। এদিকে চতুর্দিকে তো হই হট্টগোল শুরু হয়ে যায় যে লাশ জীবিত হয়ে গেছে, লোকজন দেখতে আসে, পরিবারের সদস্যরাও চলে আসে। পরিবারের সদস্যরা যখন এসে দেখে যে ড্যানিয়েল ওকুয়া দিব্যি জীবিত আছে, তারাও স্বস্তির নিঃশ্বাস ফেলে।
ড্যানিয়েল ওক্কুয়া তখন এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলেন। ড্যানিয়েল ওক্কুয়া জানান যে উনি নাকি রহস্যময় একটা ঠান্ডা ঘরের মধ্যে ছিল, যেই ঘরটা ছিল অন্ধকার, আর সেখানে ভয়ঙ্কর কিছু অবয়বকে উনি দেখেছেন। এই অবয়বগুলো তাকে বলছে, তোমার তো সময় শেষ হয় নাই, তোমাকে আমরা নিয়ে আসছি, তবে একটু পরেই তোমার সময় শেষ হয়ে যাবে, যখন তোমাকে তোমার আত্মীয় স্বজনরা কবর দিয়ে দেবে, যখন তোমাকে কফিনে ঢোকাবে, কবর দিয়ে দেবে, এরপরেই তোমার সময় শেষ, তুমি কিন্তু জীবিত, কিন্তু তোমাকে আমরা নিয়ে আসছি। এই কথাটা ড্যানিয়েল ওক্কুয়াকে কিছু ভয়ঙ্কর অবয়ব কালো ছায়ার মতো বলেছে। আর ড্যানিয়েল ওক্কুয়া বলছে যে সেই ঘরটা নাকি অন্ধকারাচ্ছন্ন ছিল, কিছু অবয়ব বোঝা যাচ্ছিল, আর সেই ঘরটা প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল। এরপর তার ঘুম ভেঙে যায়। তারপর দেখেন যে উনি এরকম মর্গের মধ্যে আছেন। এরপর একজন লোককে দেখতে পান আলো জ্বলে, তার সাথে কথা বলার চেষ্টা করেন, সে ভয়ে চলে যায়। পরে আরেকজন আসে, এরপরে তো আরও অনেকে আসছে। তো ড্যানিয়েল ওক্কুয়ার মুখে এই কথা শোনার পর পরিবারের সদস্যরা ওনারা বুঝতে পারেন যে এইটা মোটেও কোনো স্বাভাবিক ব্যাপার নয়। পরিবারের সদস্যরা কিন্তু শুরুতে কোনো ঝাড়ফুঁকের আশ্রয় নেন নাই, তারা ডাক্তারই দেখিয়েছেন। আর ড্যানিয়েলও ডাক্তার দেখানোর প্রতি তার আগ্রহটা বেশি ছিল। এরপর পরিবারের সদস্যরা ড্যানিয়েলকে হসপিটাল থেকে নিয়ে যায়, আর স্থানীয় ভাষায়, মানে নাইজেরিয়ান স্থানীয় ভাষায় ওঝাদেরকে বাবালাও বলা হয়। তো এরকম একজন আফ্রিকান বাবালাওয়ের কাছে নিয়ে যাওয়া হয়, তাদের এলাকারই। উনি সব কথা শোনেন। এরপর ওই বাবালাও বলেন যে আমাকে কিছুটা সময় দেন, আমি একটু খোঁজ খবর নেই যে আসলে ব্যাপারটা কি, কেন ওর সাথে এমনটা হলো, এমন তো হওয়ার কথা না। হ্যাঁ, কালো জাদু হতে পারে, তবে এরকমভাবে তার সব কিছু মৃত মানুষের মতো হয়ে যাবে, এটাও তো রহস্যময় একটি ব্যাপার। এর পিছনে কারণটা কি, এটা দেখতে হবে। একদিন পর ওই বাবালাও ড্যানিয়েলের মাকে ডেকে বলেন যে তোমার বড় ছেলে এই কাজটা করেছে, মূলত ওর উপর ক্ষিপ্ত হয়ে এক কালো জাদুকরকে দিয়ে এমন একটি জাদু করেছে, এটা এমন এক ধরনের আত্মাবন্দী জাদু, অন্যান্য আত্মাবন্দী জাদুর মতো এটা নয়। এই আত্মাবন্দী জাদুর ফলে মানুষ কিছুক্ষণের জন্য মৃত হয়ে যায়।
তখন পরিবারের সদস্যরা দাফন করে দেয়, আর দাফন করার পর তার ওই আত্মাটা আবার তার শরীরের ভিতরে ফেরত আসে, আর ওই অবস্থাতে তো সে আর বের হতে পারে না, তখন ওই কফিনের মধ্যেই মারা যায় বা কবরের মধ্যেই মারা যায়। আর আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে অন্যান্য আত্মাবন্দী জাদুতে মানুষ কোমায় চলে যায়, তার শ্বাস প্রশ্বাস চলে, কিন্তু চোখ খোলে না, নড়াচড়া করতে পারে না। আর এই আত্মাবন্দী জাদুটা কিছু সময়ের জন্য করা হয়, অর্থাৎ কিছু সময়ের জন্য সে মৃত মানুষের মতো হয়ে যায়, আর তখন তাকে কবর দিলে সাথে সাথে আবার ওই আত্মাটা ফেরতও চলে আসে, কারণ এটাকে বেশিক্ষণ আটকে রাখা যায় না নাকি। এই জাদুর ধরনটাই এমন যে ঘন্টা পাঁচেকের জন্য বা ছয়েকের জন্য এইভাবে মানুষকে মৃত বানিয়ে রাখা যায়, এরপরে আবার এই জাদুটা কেটেও যায়। যেহেতু ডক্টররা কালক্ষেপণ করেছিলেন, কেননা তারা চেয়েছিলেন যে তার লাশটা নিয়ে কিছুটা গবেষণা করতে, এই সমস্ত কারণে বিভিন্ন কারণে হসপিটালের বিভিন্ন প্রসিডিউরস রয়েছে, এসব মেনটেন করতে করতে দেরি হয়ে গিয়েছিল, যার কারণে পরিবারের সদস্যরাও তারা সাথে সাথে লাশ দাফন করেনি। আর ওইদিকে জাদুর যে সময়টা, এই সময়টাও শেষ হয়ে এসেছিল, যার কারণে ওর আত্মাটাকে আর বেশিক্ষণ বন্দি রাখতে পারেনি সেই দুষ্টু জিনেরা, যার কারণে আত্মাটা আবার ফেরত এসেছে। তবে সে যেগুলো বলেছে সেগুলো সবই সত্যি, ওই অবস্থাতে সত্যি জিনেরা তার সাথে কথা বলেছিল। তো এরপর ওই জাদুকর আরও জানান যে এই জাদু করার জন্য ড্যানিয়েলের মাথার চুল, নখ এগুলো তো নেওয়া হয়েছে কৌশলে, সেই সাথে ড্যানিয়েল যে খাবার খেয়েছে এই খাবার অনেক সময় দেখা গিয়েছে যে সে পুরোপুরি খায় নাই, প্লেটের কোনো অংশে খাবার রয়েছে। এই এটো খাবারও কৌশলে তার বড় ভাই জ্যাসপেরও সে সংগ্রহ করেছে, আর সেটা দিয়েই সময় নিয়ে কালো জাদু করেছে। এক একটা সময় এক একটা জাদু করেছে, ওগুলোতে যখন খুব একটা কাজ হচ্ছিল না, ফাইনালি গিয়ে সে এই আত্মাবন্দী কালো জাদুটা করেছিল। যাই হোক, এরপরে ওই যিনি বাবালাও উনি বললেন যে ওর উপর যেই জিনটা মূলত কাজটা করছে তাকে হাজির করতে হবে। উনি বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করলেন, এরপর বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক করছেন, কোনোভাবেই ওই জিনটাকে হাজির করা যায় না। আর উনি এই কাজগুলো দিনের বেলা কিছু কাজ করতেন, যে কাজগুলো দিনে করা যায়, আর রাতের বেলা ওনার উপর অর্থাৎ ড্যানিয়েলের উপর যে কাজগুলো করতেন সে কাজের মাধ্যমে যেন ড্যানিয়েলের উপর ওই জিনটাকে হাজির করা যায়, কিন্তু কোনোভাবেই হাজির করানো যাচ্ছিল না। সাধারণত রাতের বেলা ড্যানিয়েলকে সাদা কাপড়ে জড়িয়ে চতুর্দিকে ধোঁয়া জ্বালিয়ে ঘরের মধ্যে রাখা হতো। এরপর তার চোখে দেওয়া হতো বিশেষ এক ধরনের গাছ পোড়ানো ধোঁয়া, কিন্তু জিন তো সহজে হাজির হয় না। এভাবে বেশ কয়েকদিন চলে যায়, জিন আর হাজির হয় না। একদিন রাতের বেলা ভয়ঙ্কর এক আওয়াজ মাথার উপর থেকে ভেসে আসে, মানে হা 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 করতে করতে এমন বাজখাই কণ্ঠে বলে ওঠে, এই কবিরাজ, তুই আমাকে ডাকছিস কেন? সেখানকার ভাষায় আর কি, আঞ্চলিক ভাষায় বলছে, আমরা বাংলা করে বলছি যে আমাকে ডাকছিস কেন? তুই জানিস না যে আমাকে যখন তখন ডাকা যায় না, কেন ডাকলি বল? তখন কবিরাজ বলছে যে এই লোকটাকে তুই আর কোনো ক্ষতি করবি না, এক্ষুনি এখান থেকে কেটে পড়বি। তখন ওই জিনটা বলছে, তুই জানিস ওকে ক্ষতি করার জন্য বেশ কিছু প্রাণীর বলি হয়েছে, এর বিনিময়ে আমার মালিক ওকে ওর কাছে পাঠিয়েছে, আমি তো ওর কাছ থেকে ফিরে যেতে পারবো না, ওর কাছ থেকে ফিরে গেলে আমাকেও মেরে ফেলবে, তাই আমাকে আমার কাজ করতেই হবে, আমার কোনো উপায় নাই, আমি আমার কাজ করেই যাব। ওকে তো মেরেই ফেলছিলাম, কিন্তু একটুর জন্য সে বেঁচে গেছে, ওকে আমি ছাড়বো না। এরপর ওই যে বাবালাও অর্থাৎ ওঝা, উনি বলছেন যে তুই এতদিন আসতে চাস নাই, আমার ডাকাডাকিতে তুই আসছিস, এখন আর তুই যেতে পারবি না, তোকে আমি এমনভাবে বন্দি করে ফেলছি তুই আমার ইচ্ছা ছাড়া যেতে পারবি না। এখন তুই ভালোই ভালোই বল, তুই কি ড্যানিয়েলকে ছেড়ে যাবি কি যাবি না, ইয়েস অর নো? তখন নাকি ওই জিনটা জানায় যে না, সে যাবে না, তার যাওয়ার কোনো উপায় নাই। তখন ওই বাবালাও অর্থাৎ ওঝা নির্দেশ দেন তার অনুগত জিনদেরকে যে এই জিনটাকে যেন এখনই হত্যা করা হয়। তখন অন্যান্য জিনেরা ওই পিশাচ জিনটার উপর ঝাঁপিয়ে পড়ে। তখন এমন চিৎকার শোনা যায় আর এমন ধরনের ঝড়ো হাওয়া চতুর্দিকে বইতে থাকে, ড্যানিয়েলের বাড়ির আশেপাশে যে গাছগুলো ছিল সেই গাছগুলোতে কিন্তু কোনো ধরনের ঝড়ের প্রভাব পড়েনি, অর্থাৎ সেগুলো স্বাভাবিক ছিল। কিন্তু ওর বাড়ির বাইরে যে গাছগুলো আছে, অর্থাৎ অন্যের বাড়ি বা আশেপাশে যে গাছগুলো আছে, সেই গাছগুলো মনে হচ্ছিল দুমড়ে মুচড়ে যাচ্ছে, প্রচণ্ড চিৎকার। আর ওই পিশাচটা কিন্তু কারো শরীরের উপর ভর করে নাই, মানে মাথার উপরে, মানে শূন্য থেকে সে কথা বলছিল। সব কিছু কিন্তু এভাবেই হচ্ছে, মানে কারো উপর ভর করে না। এরকম তীক্ষ্ণ চিৎকার চতুর্দিকে চলতে থাকে। একটা পর্যায়ে চিৎকার থেমে যায়, সব কিছু ঠিক হয়ে যায়। তখন ওই কবিরাজ জানান যে আর কোনো সমস্যা নাই, ড্যানিয়েল ঠিক হয়ে গেছে। এরপরে ড্যানিয়েলের বেশ অনেকদিন ধরে চিকিৎসা চলে, মেডিকেল ট্রিটমেন্ট, তারপর আস্তে আস্তে সে ভালো হয়ে যায়। মূলত তার বড় ভাই এমন এক টাইপের কাজ করেছিলেন যার কারণে এই ধরনের ভয়ঙ্কর একটা জাদুর শিকার উনি হয়েছিলেন। প্রথম দিককার জাদুগুলো আমরা মোটামুটি স্বাভাবিকভাবেই দেখতে পাই যে এরকম সমস্যা অনেকেরই আছে, কিন্তু প্রিয় লিসেনার্স, কিছু সময়ের জন্য মানুষ একদম মৃত মানুষের মতো হয়ে যাবে, তার কোনো পালস থাকবে না, কিছু থাকবে না। যদি দ্রুত কবর দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু তার আর বাঁচার সুযোগ থাকে না। এই ধরনের একটা জাদু, আত্মাবন্দী জাদু মূলত ড্যানিয়েলের উপর করা হয়েছিল। যাক, ড্যানিয়েল সুস্থ হয়ে যায়। ড্যানিয়েলের এই ঘটনা নাকি ওই বেনিন সিটির একটা পত্রিকা, যেটার নাম হচ্ছে বেনিন সিটি ডেইলি, এই বেনিন সিটি ডেইলিতেও নাকি রিপোর্ট আকারে প্রচারিত হয়েছিল। বর্তমানে ড্যানিয়েল পরিপূর্ণ সুস্থ, স্বাভাবিক। তিনি বিভিন্ন স্কুল, গির্জা এবং তার যে কমিউনিটি, এগুলোতে গিয়ে কালো জাদুর বিপরীতে সচেতনতামূলক বক্তব্যও দিয়ে থাকেন। এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, শুনলেন ঘটনাটি। ঘটনাটির মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। নতুন আমরা কিছু জানলাম যে এইভাবেও মানুষকে জাদু করা যায়, যে কিছু সময়ের জন্য মানুষকে মৃত বলে মনে হবে, আর তখনই আমরা তাকে দাফন করব। দাফন করার পর সে স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু তার আর বাঁচার উপায় থাকবে না। এই জাদুটা খুব অল্প সময়ের জন্যই মানুষের উপর প্রভাব বিস্তার করে থাকে, বিশেষ করে এই ধরনের আত্মাবন্দী জাদুগুলো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রিয় লিসেনার্স, সম্পত্তির জন্য মানুষ কত নিচে নামে। আমরা শুধু চিন্তা করি আমাদের বাংলাদেশেই মনে হয় এগুলো হয়। যেহেতু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের আশেপাশে আত্মীয় স্বজনদের মধ্যে, পাড়া প্রতিবেশীদের মধ্যে এই বিষয়গুলো দেখে থাকি। আসলে এই ধরনের সমস্যাগুলো পৃথিবীর সবখানেই আছে, এক এক জায়গায় এক এক রকম। আমাদের দেশেও সম্পত্তির জন্য ব্ল্যাক ম্যাজিক করতে দেখা যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, হেফাজত করুন এই ধরনের বদনজর থেকে, হিংসা থেকে, জাদু থেকে, আর এই ধরনের দুষ্ট আত্মীয় স্বজন থেকেও, যারা এভাবে ক্ষতি করার জন্য আমাদের চতুর্দিকে ঘোরাফেরা করছে। আমাদের কিন্তু চোখ কান খোলা রাখতে হবে প্রিয় লিসেনার্স। আজকের এপিসোড এ পর্যন্তই ছিল। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ সাদিকুর রহমান ভাইকে এমন একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনার কাছ থেকে আর অনেক ঘটনা পাবো। আফনান the horror ওয়ার্ল্ডের পক্ষ থেকে নাইজেরিয়ার আব্দুর রহমান ভাইকে সালাম পৌঁছে দেবেন যে আমরা তাকে শুভেচ্ছা জানিয়েছি, সালাম জানিয়েছি। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। আসছে বৃহস্পতিবার আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে ইনশাল্লাহ থার্সডে নাইট নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।